হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার তোমাদের একটা দারুণ জিনিস দেখাতে। তো দেখো, আমি পদ্ম গাছ লাগিয়েছিলাম, তো পদ্মের পাতাগুলো বেড়ে উঠেছে, এখনো ফুল আসেনি। তিনটে পদ্ম গাছ লাগিয়েছিলাম, তো দারুণ হয়েছে পদ্ম গাছগুলো, ভীষণ সুন্দর। আর এই হচ্ছে আমার মানি প্ল্যান্টের গাছ, দেখো পাতাগুলো কত সুন্দর হয়েছে মানি প্ল্যান্টে। আর এই হচ্ছে পদ্মর পাতাগুলো। পদ্মর পাতা দেখতে ভীষণ ভালো লাগে, সেজন্য আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে ড্রাগন ফ্রুটসের গাছটা, এখানে একটা আছে, আর আমার ওদিকের বাড়িতে আছে, যেদিনকে ওদিকের বাড়ি যাব সেদিনকে দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো তোমরা দেখতে কতটা কি পারছো আমাকে বলবে। এই দেখো, দেখতে পাচ্ছ আশা করি, সবেদা গাছে সবেদা এসছে, সবেদাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। তো চলো আজকে বাগানে এইটুকুই। এখনো বাগানে আমার যে মালি সে আসেনি, সে পরিষ্কার করেনি, করলে পরে তোমাদের গোটা বাগানটা ঘুরে দেখাবো। তো চলো সাথে থাকো। এ দেখো মান কচু গাছ, তোমরা কে কে কচু খেতে ভালোবাসো বলবে আমাকে। তো চলো সাথে থাকো।